তোরা দেখ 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 রে চাহিয়া, পুতিন রে গুতা দিয়া গেছে হারিয়া। না, পুতিনের সাথে পাঙ্গা নেওয়া এত সোজা না। অনেকে ভাবে যে পুতিনের ক্ষমতাটা শুধুমাত্র রাশিয়ার একটা নির্দিষ্ট ভূখণ্ডে, বাট পুতিন কাগজে কত বড় শেয়ানা সেটা আস্তে আস্তে পশ্চিমারা দেখতে পাবে। বিশেষ করে যারা শুধুমাত্র পুতিনের সাথে এই কাজগুলা কইরা পুতিনরে চটাইছে তা না, আজকে একটা স্থিতিশীল বিশ্বকে অস্থিতিশীল পরিবেশ তৈরি করেছে অন্যায়ভাবে ফিলিস্তিনের বিপক্ষে গিয়ে ইসরায়েলের পক্ষে অস্ত্র পাঠাচ্ছে, সমর্থন দিচ্ছে, সবকিছু মেনে নিচ্ছে। আমেরিকার পরে যে রাষ্ট্রটার সবচেয়ে বেশি অবস্থান ইউক্রেন ইস্যুতে বলেন, ইসরায়েল ইস্যুতে বলেন, সেই রাষ্ট্রটার নাম কি? যুক্তরাজ্য। এর অবশ্য অনেক আগে থেকেই লুটেরা। আজকের দিনে স্বাধীন বাংলাদেশ, ভারতবর্ষ ইতিহাস খেয়াল আছে না? পলাশির যুদ্ধ, ইস্ট ইন্ডিয়া কোম্পানি, ইংরেজদের সেই কই থেকে আসছে? সাগরপথে আইসা ভাই আমাদের দেশগুলোর লুটপাট কইরা এরা এখন ওইখানে গিয়ে মানবতার গান গায়। এদের রানীর মাথাতেও মাঝে মাঝে দেখা যায় যে আমাদেরই কোনো না কোনো দেশের সম্পদ স্বর্ণটন এরা নিয়ে রাখছে। সবগুলা পশ্চিমাদের কিন্তু একই কাহিনী। আচ্ছা আসেন, ঘটনা কি যে পুতিনের সাথে পাঙ্গায় বা কি বলা হয় যে ফিলিস্তিনের বিপরীতে নিজেদের অন্যায় অবস্থানকে কেন্দ্র করে এরা এদের দেশে আজকে কি হচ্ছে, নির্বাচন চলছে। আর প্রায় বলা হচ্ছে যে আপনার স্থানীয় যে সরকার নির্বাচন সংগঠিত হয়েছে গত দোসরা মে, এই স্থানীয় সরকার নির্বাচনে গত চল্লিশ বছরের ইতিহাসে, এটা আমার কথা না, গণমাধ্যমের কথা, চল্লিশ বছরের ইতিহাসে সবচেয়ে বড় বিপর্যয়ের মুখে পড়েছে কনজারভেটিভ পার্টি। এটা যুক্তরাজ্যের, চিনেন নাহি, যার বর্তমান প্রধানমন্ত্রী ঋষি সুনাক যে পার্টিকে লিড করে। তৃতীয় অবস্থানে থাকা রাজনৈতিক দল লিবারেল ডেমোক্রেটিকের কাছে ভরাডুবি হয়েছে এই কনজারভেটিভের। খবর হচ্ছে দ্য গার্ডিয়ানের। একশো সাতটি একশো সাতটি কাউন্সিলে সাতাইশশো কাউন্সিলর এবং এগারোশো সরি এগারো জন সিটি মেয়র নির্বাচিত হওয়ার জন্য রাজনৈতিক দলগুলো অংশগ্রহণ করেছে। নির্বাচিত এগারোটি মেয়রের আসনের মধ্যে দশটি হেরে গেছে এই ঋষি সুনাকের দল। দশটি আসনে মেয়র পদে বিপুল ভোটে লাভ করেছে আপনার কি বলে যে লেবার পার্টি। এটা কারণ কি? রাজনৈতিক সরকারগুলো সবাই ইসরায়েলের পক্ষে, জনগণ সত্য এবং ন্যায়ের পক্ষে, ফিলিস্তিনের পক্ষে না, সত্য এবং ন্যায়ের পক্ষে, অন্যায়ের বিপক্ষে। আর জনগণের এই রায়টা ব্যালটের মাধ্যমে ছাপাই দিছে, ধাঁচা ধাঁচ ধাঁচা ধাঁচ। আর রেজাল্ট কি আসছে? চল্লিশ বছরের ইতিহাস ভেঙে দিছে। কারণ যুক্তরাজ্যের জনগণের পালসটা যুক্তরাজ্যের সরকার মানে না। এই কনজারভেটিভ পার্টি তাদের সংসদ সদস্যরা সংসদে বসে বসে বিল পাশ করে, দাও বাষট্টি বিলিয়ন ডলার ইসরায়েলরে দাও, ফিলিস্তিনরে শেষ করে ফেলুক। ওই পুতিনের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে বিলিয়নস অফ ডলার দিয়ে দাও ইউক্রেনরে, কিন্তু নিজের দেশের মানুষই আজকে না খাইয়া মরতেছে অনেক জায়গায়। অনেক বাংলাদেশি আমার পরিচিত যারা হোটেল ব্যবসায়ী ছিলেন, শেষ একদম জীবনে। আফটার করোনা এই রাশিয়া ইউক্রেন যুদ্ধে এদের বিতর্কিত ভূমিকা আর পুতিনের সাথে দূরত্ব করতে গিয়ে তেল গ্যাস সংকটে জিনিসপত্রের আকাশচুম্বী দাম, অপরদিকে সাগরে আমাদের ইয়েমেনের বীরদের ঠেলায় জাহাজ ঢুকতে পারে না, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি।
অনেক কষ্ট আছে বাঙালি ফেসবুকে ওই একটা লেকের পার যে ছবিতে আপনি মনে করেন এরকম ড্রেস পরা, নো, মার্কেটে গেলে টু প্লাস ওয়ান জিনিস খোঁজে, ডিসকাউন্টের সেল খোঁজে। বাংলাদেশে আসলে আমরা অনেক খরচ, এটা বাস্তবতা, এটা আপনার কাছে কেউ কইতো না, আমরা জানি এগুলা। তো আজকে আপনি দেখেন যে এখানে আমরা যদি দেখি যে সব মিলিয়ে সব মিলিয়ে আপনার এগারোশো চল্লিশটি কাউন্সিলর পদ পেয়েছে আপনার Labour Party, Liberal Democratic Party হচ্ছে পাঁচশো একুশ আর পাঁচশো তেরো, মানে তিনের একান্ন এদের অনেক জায়গাতেই। তো এগুলার কারণ হচ্ছে কি যে এগারোটি মেয়র পদের মধ্যে লেবার পার্টি গ্রেটার লন্ডন, পূর্ব Midlands, Greater Manchester, Liverpool City, উত্তর পূর্ব Salford, South Yorkshire, West Midlands, West Yorkshire এবং ইয়র্ক এবং উত্তর ইয়র্কশায়ার, মানে প্রত্যেকটা জায়গা যেগুলো এদের দুর্গ ছিল, ঘাঁটি ছিল, সেখানে হারছে। এটা মানুষের আহা, ভেতরের আহা। তোমরা যারা মনে করছো ক্ষমতা বইয়া বইয়া এসব গুড়িবাজি করবা নাকি, আমরা আশা করি এই রাজনৈতিক নেতাদের পরিবর্তন হোক, বিশ্বকে শান্ত করতে দরকার। তবে আমেরিকার ভিতরে খেলাটা আবার উল্টা, বাইডেন যাই করে এটাই তো ঠেলা নিতে পারতেছে না। ট্রাম্প তো আগেই ঘোষণা দিয়ে লাইছে, আপনি দেখছেন কি ঘোষণা দিছে? পুতিনের সাথে পাঙ্গা নিয়ে অর্থনীতি ধ্বংস হয়েছে, আর ইসরায়েলকে এই সহযোগিতা করে জনতার কাছে এরা আস্থা হারাইছে। আরও অনেক কিছু ঘটবে এদের কপালে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।